Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ বানাবো আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এটা যেমনি পেটের পক্ষেও ভালো, তেমনি খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন আমি কিভাবে বানাচ্ছি, আর আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমি আলুগুলো মাংসের আলু যেভাবে কাটে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি ভেজে নেব কড়াই প্রথমে নুন আর হলুদ দিয়ে। এই রেসিপির কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, কিন্তু একদম ভালো টেস্টি হয়। অল্প কিছু মশলা দিয়েই তৈরি করা যায়, কিন্তু সামান্য মশলাতেই এত সুন্দর টেস্টি একটা রেসিপি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর খেতেও খুব ভালো হয়, কালারটাও সুন্দর আসে। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি কিন্তু আলুগুলো দিয়ে নিয়েছি। এবার সামান্য উল্টো পাল্টে একটু ভেজে নেব, একটু চাপা দিয়ে ভাজবো যাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে নিত্য নতুন আমার রান্নার ভিডিও আর ফুড ব্লগ আপনাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আপনাদের সাপোর্টটা কিন্তু অনেকটাই প্রয়োজন। ভিডিও দেখার পর প্লিজ লাইক কমেন্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। আর ভিডিওগুলো কিন্তু স্কিপ না করে দেখতে হবে। আর আমার ভিডিওটা দেখার পর আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই সামান্য কিছু মশলা অ্যাড করে রান্নাটা শুরু করব। আমি এই তেলের মধ্যে দিয়ে নেব শুকনো লঙ্কা। আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে নেব গোটা গরম মশলা। আপনারা চাইলে গোটা গরম মশলার বদলে গরম মশলা গুঁড়ো করেও দিতে পারেন। আমি গরম মশলা গুঁড়ো সবার শেষে দেব, আর এখন আমি গোটা গরম মশলাই দিয়ে নিচ্ছি যাতে টেস্টটা আরও বেশি বেটার হয়ে যায়। আমি এখানে দিয়ে নিয়েছি গোটা গরম মশলা।
তারপর আমি এক জায়গায় পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। সেই একসাথে পেস্ট করা সমস্ত কিছু দিয়ে নেব। আমি দিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ, আদা, রসুনের গন্ধটা যাচ্ছে। তার জন্য আমাদের ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। গন্ধটা থাকলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না, তাই ভালো করে আমরা এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা মশলা অ্যাড করব আরও কিছু। তার আগে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু ভিডিওগুলো দেখার পর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার নতুন যে আমি ভিডিওগুলো ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আরও কিছু অ্যাড করছি মশলা। আমি দিয়ে নিয়েছি সামান্য স্বাদ অনুযায়ী নুন। তারপর আমি দিয়ে নেবো সামান্য হলুদ গুঁড়ো। তারপর আমি দিয়ে নেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা কিন্তু একদম ঘরোয়া, যেগুলো আপনাদের বাড়িতে সারাক্ষণ থাকে, তেমন কিছু মশলা দিয়েই আমি আজকে রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। অনেকে খুব একটা রিচ পছন্দ করেন না, কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, একদম রিচ হয় না, কিন্তু কালারটাও খুব সুন্দর আসে। আপনারা হয়তো কালার দেখে ভাববেন খুবই রিচ, কিন্তু একদমই না, একদম হালকা মশলায় তৈরি হয়ে যায় এই রেসিপিটি। প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন আমি সমস্ত মশলা দিয়ে নিচ্ছি, আবারও ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি 1 কেজি চিকেনটা এখানে ধুয়ে রেখেছি, সেই চিকেনটা দিয়ে নিলাম। এবার ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব। চিকেনটাকে প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে, তারপরে কিন্তু আমি জল অ্যাড করব, তার আগে নয়। তাই ভালোভাবে আমি চিকেনটাকে কষিয়ে নেব। আপনাদের কিন্তু বারবার বলছি প্লিজ ভিডিওগুলো স্কিপ না করে দেখবেন, তারপরে লাইক কমেন্ট করবেন শেষে গিয়ে। দেখুন আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপর আমি এতে জল অ্যাড করব।
আমার প্রায় ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল অ্যাড করব। যেই মশলাটা আমি যেই বাটিতে করে রেখেছিলাম সেটা ধুয়েই কিন্তু আমি দিয়ে নেব। আমি মিক্সির যে বাটিটাতে করেছিলাম সেটা ধুয়ে আমি দিয়ে নিয়েছি। এইবার আমি উপর থেকে আলু যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হতে। তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আমি আলুগুলো এর মধ্যে দিয়ে নেব, ভেজে রাখা আলুগুলো। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে এলেই আমি নামিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। দেখবেন কালারটা যতটা সুন্দর এসছে। আর এটা কিন্তু একদমই রিচ নয়, ঘরোয়া সামান্য উপকরণ দিয়ে খুবই টেস্টি রেসিপি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। এটাকে আমি উপর থেকে সামান্য একটু গরম মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে শাহি গরম মশলা ইউজ করেছি। তারপর আমি এটা একটা বাটির মধ্যে নিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন কালারটা কতটাই সুন্দর এসেছে আর একদমই রিচ নয়। আপনারা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও।